Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। চলে আসলাম সকাল সকাল নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকে শুভ রথযাত্রা। তোমরা রথটা খুব ভালোভাবে কাটিও। আর আমাদের তো আর রথে সেরকম কিছু নেই। তো এই যে সকালবেলা উঠে সংসারে সব কাজকর্ম হয়ে গেছে, আর আমি পোলট্রিতে চলে এসেছি। আর এখন পোলট্রির কাজ আছে, সেগুলো করব, আর তারপরে দেখি আর কি করা যায়। আর আজকে বিকেলে আমি যাব রথের মেলায়, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলে এসেছি এই যে কাঁচি হাতে। এখন চলো একটা জিনিস কাটবো আর তোমাদের সাথে শেয়ার করবো যে কি কাটতে যাচ্ছি। তো চলো। আর এখন যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই চারিদিকে জঙ্গল হয়ে গেছে। তোমাদের দাদাভাই পোড়া দেবে, কিন্তু সময় পাচ্ছে না।
ঝোপ টোপ নেই তো?
না না, জোর নেই। তো দেখো এটা হচ্ছে কি কলা, কমেন্টে বলো যে এটা কি কলার কাঁদি পড়েছে।
অনেক বড়।
তো বন্ধুরা এই দেখো কুমড়ো হয়েছে একটা, সেই কুমড়োটা কাটবো। আর মনে হচ্ছে যে একটু পোকা লেগে গেছে, তার জন্য আর রাখলাম না, যদি আর না খেতে পারি। তো তোমাদের এটাই দেখানোর জন্যে তো কেটে ফেলি। তো গাছের কুমড়ো সার ছাড়া। তো চলো, আর একটা হয়েছিল, তো সেটা এখন খোঁজ নেই, মনে হয় নষ্ট নষ্ট হয়ে গেছে। ঢেঁড়স হয়েছে, সেই দুটো ঢেঁড়স তুলি, সিদ্ধ খাওয়া যাবে।
ওই। হুম।
হুম। তো গাছগুলো লাগানোই হয়েছে, সেরকম যত্ন হয়নি। যত্ন নিলে অবশ্যই সেরকম ভাবে ফল হবে। তো এইখানটা একটা মোচা পড়েছে কাঁদি, এটা হচ্ছে কাঁচকলা মনে হচ্ছে। আর এইখানটা আরেকটা কাঁদি পড়েছে। তো এটা বেশি হয়নি, হালকা পাতলাই হয়েছে। মোচাটা কেটে নিতে হবে আর একটু ছাড়া।
অন্ধকার লাগছে।
তো এই দুটো রেখে আসি, তারপরে এখানে পেঁপে গাছ আছে কটা, তো পেঁপে গাছগুলো লাগাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো জল দেবো না, ভেজে মাটি। আর জল দিলে যদি গাছের গোড়াটা আবার পচে যায়, তার জন্য জল দিলাম না।
হুম।
এই গাছটার দাম নিয়েছিল 100টা টাকা, কলমের কুল গাছ। তো সামনের বছরই বলে কুল হবে। এই কদিন লাগিয়েছি, 3-4 মাস হয়েছে, তো বেশ বড় হয়েছে। একটা ঠেকনি দিয়ে এটাকে একটুখানি উঁচু করে দিতে হবে। তো পোলট্রিতে চলে এসেছি। তোমাদের দাদাভাই এই লিটারগুলোকে পরিষ্কার করছে। এতদিন পেস্টিং দেওয়া ছিল, এখন দেবে কাঠের গুঁড়ো। তো এখন আমি এই যে খাবারের পাত্রগুলোকে নিয়ে যাচ্ছি। তো দেখো খাবারের পাত্রের নিচে কত বড় একটা ইঁদুরে গর্ত করেছে, আর এই গর্তের থেকে চুপটি করে বসে থাকে ইঁদুর। আর যখন মুরগির বাচ্চাগুলো যায় খাবারও খেতে, তখন পা টেনে নিয়ে যায়, আর পা কামড়েও কত মুরগি মেরে ফেলে। এই ইঁদুরের ভীষণ উৎপাত এই পোলট্রি ফার্মের ভেতর। প্রথম এক লট করেছি যখন ফার্মটা নতুন ছিল, সেরকম ছিল না। এই ইদানিং ভীষণ উৎপাত হচ্ছে ইঁদুরের, প্রচুর মুরগি মেরে ফেলছে। তো দেখো কতটা বড় গর্ত, আর এরকম গর্ত ভরা ঘরে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে তোমাদের দাদাভাই এখানটায় সব লিটারগুলোরে কোদাল দিয়ে সব কাছিয়ে রেখেছে, এখন এখানটায় কাঠের গুঁড়ো দেওয়া হবে। তো এই যে পোলট্রি ফার্ম আমাদের, কাজবাজ করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গোরাদে শুনিয়াছি রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। শ্রী রাধা ভাবে এবে গোড়ায় অবতার।
হরে কৃষ্ণ নাম গৌর।
তো এখন বিকেল, আর বিকেলবেলা আমি বেরিয়েছি একটু রাস্তায় হাঁটতে। আর এই যে সব বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে, আর ভেতরে জগন্নাথ ঠাকুর, আর এখানটা লোক নকুল দানার একটা বাটি, আর এই যে সবাই। আর ইনি দেখতে পাচ্ছ, ইনি গান করছে। তো ইনি হচ্ছে আমাদের এই পাশেই থাকে। তো ইনি হচ্ছে কি বলবো সাধু টাইপের। এখানটা সোনামা ওর মায়ের সাথে এই যে রথ দেখতে বেরিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই আমাকে প্রসাদ দিচ্ছে মৌ, তো ওকে প্রসাদ দিয়েছিল, রথ টেনেছিল সোনামা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ইনি এখানটায় সবাইকে একটা গান গেয়ে শোনাচ্ছেন জগন্নাথ ঠাকুরের, আর সবাই সেই গানটা করছে হাত জোর করে। তো বেশ ভালোই লাগছে। তো বলছে একটু আগে পাশের থেকে একটা রথ যাচ্ছিল নিয়ে বড়, তো সেই রথেই গানটা হচ্ছিল। তো সেই গানটা উনি শুনেছে, তাই এই ছোট্ট রথ যাচ্ছে, তো এই রথটাকে উনি সেই গানটা গেয়ে শোনালো জগন্নাথ ঠাকুরকে, আর সবাইকে নিয়ে করলো। এরকম মিলেমিশেই থাকি আমরা সবাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা এখন মেলায় যাব, আর মেলায় যাওয়ার জন্যে রেডি হব। তো কি পরবো সেটা ভাবছি, যে শাড়ি পরবো না চুড়িদার পরবো। শাড়িও আছে অনেক, আর সেরকম পরা হয় না শাড়ি, চুড়িদারই পরা হয়। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শাড়ি বের করে নিয়েছি, এই শাড়িটা পরছি আর তার সাথে এই ব্লাউজটা। তো এই যে শাড়িটার যে পাড়টা আছে, সেই পাড়ের সাথে ব্লাউজটার কালারটা ম্যাচ করছে, তাই ভাবছি যে এই শাড়িটার সাথে ব্লাউজটা পরি। তো তোমরা দেখতে থাকো। আর শাড়িটা কিন্তু বাংলাদেশের শাড়ি। তো এই যে আমার ফাইনাল লুক এটাই, আমি রেডি হয়ে গেছি। তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছি, আর তোমাদের দাদাভাইয়ের এখনও পাত্তা নেই, তো দোকান থেকে এখনও আসেনি আমাকে নিতে। আর এই যে শাশুড়ি মার ফোন নিয়ে আমি এখন ফোন করছি তোমাদের দাদাভাইকে, আমার ফোনে ব্যালেন্স নেই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা যে কখন আসে। এদিকে এদিকে বলো, আমরা কোথায় যাব বলো? বেরু বেরু। তো মেলাতে যাব আমি, মৌ, আর যাবে সঞ্জয় দা, আর আমাদের এই যে পুচকু সোনামা। তো আমি এখন মৌদের বাড়ি এসেছি। তোমাদের দাদাভাই বলছে যে সঞ্জয় দার সাথে মৌয়ের সাথে আমতলা যেয়ে দাঁড়াতে, ওখান থেকে নিয়ে যাবে। তো তাই আমি মৌদের বাড়ি চলে এসেছি। আর এই যে সোনামাকে কোলে নিয়ে একটুখানি গল্প করছিলাম সবাই মিলে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি কি হয়েছে?
এই দুষ্টু।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মেলায় চলে এসেছি। আর যেই উপলক্ষে মেলায় আসা, এই যে জগন্নাথ ঠাকুর, তো এটা হচ্ছে রথের মেলা। তো তোমরা দেখতে পাচ্ছ সবাই এখানটায় রথ টানছে। আর এই যে এখানটায় সবাই আছে, এই যে সঞ্জয় দা আছে, এখন এই যে সোনামা রথ টানবে। তোমাদের দাদা ভাই আর সঞ্জয় দা এই যে ওকে রথ টানাচ্ছে ধরে, সাথে মৌও আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভগবান তুমি দেখো যাতে সবাই ভালো থাকে আর আমার চ্যানেলটা যাতে একটু ভালোভাবে চলে। তো অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই আর এডিট করতে খুবই কষ্ট হয়। তো এই যে সোনামা এখন দক্ষিণা দিচ্ছে ঠাকুরকে। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর প্লিজ একটা লাইক করে দিও যদি ভালো লাগে তোমাদের। আর তোমরা ভিডিওটা ফুল দেখো। তো আমি এখন রথ টানছি। আমি প্রত্যেক বছরই আসি তোমাদের দাদাভাইয়ের সাথে, বিয়ের আগেও এসেছি অনেক এই মেলাতে। তোমার দাদাভাই আমাকে প্রত্যেক বছর নিয়ে আসে। আর এই ঠাকুরের কাছে এখন আমি একটু নমস্কার করছি। তো ঠাকুর তুমি মনের আশা পূর্ণ করো যা আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর দেখো বন্ধুরা, মেলাতে কত দোকান বসেছে। এখানটায় সব মাটির কড়াই, হাঁড়ি, তারপর তোমার সব হাতা খুন্তি, এইসব আছে। ছোটোবেলায় কিনতাম। তো এই প্রত্যেক বছর রথের মেলায় এসে একটা করে ঘট কিনি, তোমার দাদা ভাই আমাকে কিনে দেয়। এই যেখানটা অনেক দোকানপাট বসেছে। তো সেরকমভাবে কিছু নিইনি মেলায় যেয়ে, তো শুধু ঘোরাটাই হয়েছে। এই যে সোনামা ঘুরু ঘুরু করছে, তো ওকে বলছি কেমন লাগছে মেলায় এসে। তো চারিদিকে দেখছে সেরকম, মানে এইসব বাচ্চা কাচ্চার ভালোই লাগে, চারিদিকে লোকজন, কত দোকানপাট, আলো। তো এখন আমরা চলে এসেছি ফুচকা খেতে। তো এই যে মৌ দাঁড়িয়ে আছে আর এই যে তোমাদের দাদা ভাই। তো সঞ্জয় দার জন্য দাঁড়িয়ে আছি, সঞ্জয় দা গেছে একটু দরকারে, তো আসবে, তারপর আমরা চারজন মিলে ফুচকা খাবো। তো এই যে মৌ দাঁড়ানো।
ফুচকা খাওয়া কমপ্লিট, এখন ঘুগনি খাবো সবাই মিলে। তো ঘুগনি দোকানে দাঁড়িয়ে আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় সোনামা সবাইকে আইসক্রিম খাইয়ে দিচ্ছে। তো এত ছোট কিন্তু দেখো কতটা মানে বোঝে যে সবাইকে কি সুন্দর খাইয়ে দিচ্ছে। আর এই যে ময়ের হাতে দিয়ে দিল, এখন বলবে খাও, দেখো বলে খাও। তো খুব মিষ্টি, ওর নাম হচ্ছে সৌমি। তো দেখো তোমরা এই যে এখন একটু খাচ্ছে আর হেভি মজা পাচ্ছে। বাহ, ও এবার নাচছে একটু।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি আর আমি আমার ব্লগটা এখানটায় শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, আবার আসছি নতুন আরেকটি ভিডিওর সাথে।